membrane transport বা কোনো সেল মেমব্রেনের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালসগুলো ভেতর থেকে বাইরে বা বাইরের থেকে ভেতরে কীভাবে সেলের মধ্যে আসে সেটা নিয়ে আমরা এখন জানার চেষ্টা করব। তো মেমব্রেন ট্রান্সপোর্ট জানার আগে আমরা একটা ছোট্ট সেল দেখে নিই বা একটা কোষ দেখে নিই, যেটা হচ্ছে জীবকোষ। তো এই কোষের ভিতরে তোমরা জানো যে বিভিন্ন ধরনের উপাদান থাকে, তো সেগুলো নিয়ে আমাদের এখন মাথা গরম করার কোনো দরকার নেই, কারণ আমরা সেগুলো সেল বায়োলজিতে শিখব। তো যাই হোক, একটা সেলের বাইরের যে অংশটা থাকে সেটাকে বলা হয় এক্সট্রা সেলুলার ফ্লুইড বা কোষের বাইরের ফ্লুইড বা তরল পদার্থ। আর কোষের ভেতরে যারা থাকে সেটা হচ্ছে ইন্ট্রাসেলুলার ফ্লুইড, যেটার মধ্যে টোটাল সাইটোপ্লাজমটাই থাকছে। তো এখন এই যে সাইটোপ্লাজম, ওর মধ্যে কিন্তু অনেক ধরনের পদার্থ থাকে, আবার কোষের বাইরেও কিন্তু অনেক ধরনের পদার্থ থাকে। তো এই পদার্থগুলো অবশ্যই এক্সচেঞ্জ করে, কেননা ভেতরের পদার্থ বাইরে যেতে চায়, বাইরের পদার্থ কিন্তু ভেতরে আসতে চায়। কেননা আমরা যখন খাবার দাবার করি তখন ওই খাওয়া দাওয়ার সাথে বিভিন্ন পুষ্টি উপাদান রক্তের মাধ্যমে সেলের কাছে যায়। তো এই সেলগুলো আমাদের খাবার দাবারের উপাদানগুলোকে রিসিভ করতে চায়। তো রিসিভ করতে গেলে যে বাধাটার সম্মুখীন হয় সেটা হচ্ছে আমাদের সেল মেমব্রেন, অর্থাৎ চারপাশে যে হলুদ রঙের একটা লেয়ার দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের one kind of cell membrane বা প্লাজমা মেমব্রেন বা বায়ো মেমব্রেন, যেটাই বলি না কেন বাংলাতে যেটাকে বলা হয় কোষ ঝিল্লি। তো এই কোষ ঝিল্লির মধ্যে দিয়ে বেসিক্যালি সহজে সবগুলো উপাদান যেতে পারে না। এমনও কিছু উপাদান আছে যারা কোষ ঝিল্লির মধ্যে দিয়ে সহজে চলে যায় এবং এমনও কিছু উপাদান আছে যারা সহজে যেতে পারে না। তো সেক্ষেত্রে আসলে কিভাবে আমাদের মেমব্রেন ট্রান্সপোর্ট কাজ করে, that means আমরা এই সেল মেমব্রেনের মধ্যে দিয়ে কিভাবে ট্রান্সপোর্টেশন কাজটা বা কি বলে এটাকে বহন করার কাজটা করব সেটা আমরা এখন দেখব। এই ছোট্ট সেল মেমব্রেনটাকে আমরা এখানে একটু বড় করে দেখিয়েছি। ধরা যাক আমি সেল মেমব্রেনের এতটুকু পার্ট কেটে নিলাম। তো এতটুকু পার্ট কেটে যদি আমি একটু দেখি, এই টোটাল সেল মেমব্রেনের গঠন কিন্তু তোমরা অলরেডি জানো। এই সেল মেমব্রেনের উপরের যে অংশটা আছে এই অংশটাকে বলা হয় ফসফেট হেড, এবং মাঝখানে যে অংশটুকু আছে যে এই অংশগুলো, এটা হচ্ছে দুইটা লেয়ারে গঠিত, একটা হচ্ছে উপরের লেয়ার আর একটা হচ্ছে নিচের লেয়ার। এই লেয়ারগুলোকে বলা হচ্ছে লিপিড। তাহলে ফসফেট একটা ধর্ম নির্দেশ করে, লিপিড কিন্তু আমাদের এখানে আরেকটা ধর্ম নির্দেশ করে। তোমরা জানো ফসফেট যেহেতু একটা আয়ন বা এখানে পজিটিভ নেগেটিভ চার্জের একটা উপস্থিতি আছে, তাই ফসফেটের হেডগুলো পানির প্রতি বেশি আকৃষ্ট থাকে, তাই এই অংশগুলোকে বলা হয় হাইড্রোফিলিক অংশ। আর লিপিডের কথা যদি বলি, আমরা লিপিড বলতে সাধারণত তেল চর্বিকে বুঝি, আর তোমরা জানো তেলে আর জলে কিন্তু কখনো মিশ খায় না। তো এই লিপিডের অংশগুলো বলা যায় পানি থেকে দূরে থাকতে চায়, তাই এদের নাম হচ্ছে হাইড্রোফোবিক অংশ। তো এই হাইড্রোফোবিক এবং হাইড্রোফিলিক অংশগুলো এমনভাবে সজ্জিত আমাদের সেল মেমব্রেনে, যেখানে একটা সেলের ভেতরের অংশের সাথে এবং বাইরের অংশের সাথে হাইড্রোফিলিক অংশটা যুক্ত, that means phosphate হেডগুলো যুক্ত বা ফসফেটের মাথাগুলো যুক্ত। আর ভেতরের যে অংশটা আছে এই অংশের মধ্যে টোটালি লিপিডের রাজত্ব বা তেল চর্বির রাজত্ব। তার মানে আমাদের সেলের বাইরে এবং ভিতরে যদি এমন কোনো পদার্থকে আমরা যাওয়া আসা করতে দেই যারা হচ্ছে লিপিডের মতো বা যারা লিপিডের মধ্যে সলিউবল বা লিপিডে দ্রবীভূত হয়, তারা কিন্তু খুব সহজেই এই সেলের মাঝখান দিয়ে ভেতর থেকে বাহিরে অথবা আমরা বলতে পারি বাইরের থেকে ভিতরে আসতে পারবে। কেননা একটা লিপিডে সলিউবল বা লিপিডের মতো দেখতে যৌগগুলো যদি আমাদের এই জায়গাগুলো থেকে কোনোভাবে ঢুকে যায়, তাহলে অবশ্যই তাকে পাস করতে দিবে আমাদের এই মাঝখানে থাকা লিপিডটা। এবং একই সাথে এখানে আরেকটা কথা আছে, যদি ওই সাবস্টেন্সটা অনেক ছোট হয়, কেননা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা জায়গার মধ্যে খুব অল্প পরিমাণ জায়গা আছে, অর্থাৎ লিপিডের প্রত্যেকটা লেয়ারের মাঝখানে অনেক অল্প পরিমাণ জায়গা আছে। তার মানে ছোট ছোট পার্টিকেলগুলো যেগুলো লিপিডের মধ্যে সলিউবল, যেগুলো দেখতে তেল চর্বির মতো, সেগুলো খুব সহজেই আমাদের সেল মেমব্রেন পাস করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবে। অর্থাৎ আমাদের এক্সট্রা সেলুলার ফ্লুইড থেকে ইন্ট্রাসেলুলার ফ্লুইডের দিকে ইচ্ছা করলে তারা আসতে পারবে, অথবা ইন্ট্রাসেলুলার ফ্লুইড থেকে এক্সট্রা সেলুলার ফ্লুইডের দিকেও তারা যেতে পারবে কোনো রকম শক্তি খরচ করা ছাড়াই। এখন মেইন কথা হচ্ছে কেন এই ধরনের সাবস্টেন্সগুলো যেগুলো ছোট ছোট, যেগুলো খুব সহজেই লিপিডে সলিউবল, তারা কেনই বা কোষের বাইরে থেকে ভেতরে যাবে বা ভেতর থেকে বাইরে যাবে? এটার মেইন রিজন হচ্ছে ব্যাপন বা ডিফিউশন। তো আমি একটু লিখে ফেলি এটা। এটা মেইন রিজন হচ্ছে ব্যাপন বা ডিফিউশন। তো তোমরা ব্যাপন বা ডিফিউশন সম্পর্কে কিন্তু অলরেডি জানো যে বেশি ঘনত্বের জায়গা থেকে বা বেশি কনসেন্ট্রেশনের জায়গা থেকে কম ঘনত্ব বা কম কনসেন্ট্রেশনের জায়গায় যদি কোনো কিছু প্রবাহিত হয় সেটাই হচ্ছে আমাদের ব্যাপন। তো এই ব্যাপন ধর্মের জন্য কিন্তু তেমন একটা ফোর্স লাগে না বা বাইরে থেকে কোনো এরকম কাজ করতেও হয় না, সরাসরি যেখানে ঘনত্ব বেশি সেখান থেকে সহজে কম ঘনত্বের দিকে বিভিন্ন রকম ম্যাটেরিয়ালসগুলো চলে যায়। তার মানে আমাদের এই সেল মেমব্রেনের দুই পাশে অবশ্যই কিছু পরিমাণ কনসেন্ট্রেশনের ঘাটতি থাকে, বা বলা যায় আমাদের সেলের ভেতরে এবং বাইরের তুলনায় কোনো কোনো জায়গায় কিছু কিছু ম্যাটেরিয়ালের কনসেন্ট্রেশন বা ঘনত্ব কম বেশি থাকে। যদি এক্সট্রা সেলুলার ফ্লুইডের জায়গাটাতে অর্থাৎ কোষের বাইরে কোনো একটা ম্যাটেরিয়াল যেটা লিপিডের মধ্যে সলিউবল বা লিপিডের মধ্যে দ্রবীভূত হয়, তার যদি কনসেন্ট্রেশন বেশি থাকে বা ঘনত্ব বেশি থাকে, সে সহজেই বাইরে থেকে ভেতরে চলে যাবে। বাট এই বাইরে থেকে ভেতরে চলে যাওয়ার জন্য সে সরাসরি সেল মেমব্রেনটাকে ইউজ করবে, কেননা সেল মেমব্রেনের মাঝখানে খুব সহজেই সে ফ্লো হতে পারে। আবার যদি বিপরীত ঘটনা ঘটে, সেলের ভেতরে এরকম একটা ম্যাটেরিয়ালস যেটা লিপিডে দ্রবীভূত তার পরিমাণ বেড়ে গেল, তখন সেটা খুব সহজেই বাইরে সেই পরিমাণ ম্যাটেরিয়ালের কম ঘনত্ব থাকা অঞ্চলের দিকে চলে আসবে। কিভাবে চলে আসবে? সরাসরি সেল মেমব্রেনের ভেতর দিয়ে। তাহলে এই ধরনের যে ব্যাপনের কারণে একটা ঘন মানে বেশি ঘনত্ব জায়গা থেকে কম ঘনত্বের জায়গায় বস্তুগুলো যাচ্ছে, এদের একটা সুন্দর নাম আছে, এদেরকে বলা হয় সিম্পল ডিফিউশন। সিম্পল ডিফিউশন বা সাধারণ ব্যাপন। তাহলে মনে রাখতে হবে এই সিম্পল ডিফিউশনের শর্ত হচ্ছে শুধুমাত্র সেল মেমব্রেনের মধ্যে দিয়ে আমাদের পার্টিকেলসগুলো ভেতর থেকে বাইরে বা বাইরের থেকে ভেতরে আসবে কোষের মধ্যে, এবং একই সাথে এই পার্টিকেলগুলো ধর্ম কেমন হতে হবে? লিপিডের মতো হতে হবে। কেননা সে যদি লিপিডের মতো তেল চর্বির মতো ধর্ম না প্রদর্শন করে তবে লিপিড কিন্তু মাঝখান দিয়ে তাকে যেতে দিবে না। এবং আমাদের আরেক ধরনের ডিফিউশন আছে যেটার নাম হচ্ছে ফ্যাসিলেটেড ডিফিউশন। ফ্যাসিলেটেড ডিফিউশন। তো এই জিনিসটা আসলে কেমন খেয়াল করে দেখো, আমাদের সেলের মধ্যে কিন্তু সবসময় লিপিডের মতো বা লিপিডের দ্রবীভূত হবে এমন কিছু ম্যাটেরিয়ালসই উপস্থিতি নেই, আরও অনেক ধরনের ম্যাটেরিয়ালস উপস্থিতি আছে এবং ওই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো আসলে লিপিডের মতো ধর্মেরও না। আমার মনে হয় এটা এফ এ এস, এখানে এস হবে একটা, ফ্যাসিলিটেড, ওকে। তো ওই সমস্ত ম্যাটেরিয়ালগুলো দেখতে আসলে কেমন, সেগুলো হচ্ছে চার্জ যুক্ত। আমরা কোষের খুব ইম্পর্ট্যান্ট চার্জযুক্ত ম্যাটেরিয়াল জানি, পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, তারপর হচ্ছে ক্লোরিন। তো এই ধরনের ম্যাটেরিয়ালগুলো যেহেতু চার্জযুক্ত, তাই এরা খুব সহজেই লিপিডের মধ্যে দিয়ে যেতে পারবে না, কেননা এরা সবাই হচ্ছে হাইড্রোফিলিক, অর্থাৎ পানিকে পছন্দ করে। বাট এরা যখন এই সেল মেমব্রেনের মধ্যে দিয়ে ঢুকতে যাবে তখন ফসফেট কিন্তু তাদেরকে তেমন একটা বাধা দিবে না, কেননা ফসফেট কিন্তু খুশি হবে যেহেতু ফসফেটও কি একটা চার্জযুক্ত মলিকিউল। বাট যখন তারা মাঝখানে ঢুকবে, লিপিডের সাগরে যখন ঢুকে যাবে, তখন লিপিড কিন্তু তাদেরকে আর জায়গা দিতে পারবে না, তাদেরকে সরাসরি বের করে দিবে। কেননা এই আয়নগুলো কিন্তু অনেক ছোট আর লিপিডের এই লেয়ারগুলো কিন্তু অনেক বড়। কেননা লিপিডের যে লেজগুলো ছিল আমরা একটা ভিডিওতে দেখেছিলাম সেল মেমব্রেনের, সেখানে দেখেছিলাম যেগুলো হচ্ছে লম্বা ফ্যাটি অ্যাসিডের শিকল। তো এই ফ্যাটি অ্যাসিডের চেইনগুলো যেহেতু অনেক লম্বা, তার মানে এদের স্ট্রাকচারটা অনেক বড়। তো এই অনেক বড় স্ট্রাকচার যেগুলো আবার তেলের মতো দেখতে, ওর মধ্যে এই ছোটো ছোটো চার্জগুলো কিন্তু টিকতে পারবে না। সেজন্য সেল মেমব্রেনের ভেতর দিয়ে আমাদের এই চার্জেবল পার্টিকেলগুলো যেতে পারবে না। একই সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের এই সেল মেমব্রেনের মাঝখানে যেহেতু অনেক কম পরিমাণ ফাঁকা জায়গা, তাই বড় বড় কোনো মলিকিউল যদি কখনো চলে আসে এরকম, তারাও কিন্তু এই সেল মেমব্রেনের ভেতরে দিয়ে সরাসরি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে না। তো তাদের জন্য একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের সেল, মানে সেলের মধ্যে থাকা এই ছোট ছোট কিছু চ্যানেলস। তো খেয়াল করে এই টোটাল সেল মেমব্রেনের মধ্যে আমি এখানে একটা, এখানে একটা, তারপর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা এরকম দরজা বা পথ এঁকেছি। তো এই সাতটা দরজা বা পথের মেইন কাজ হচ্ছে তারা এরকম বড় বড় মলিকিউলগুলোকে সেলের বাইরে থেকে ভেতরে বা ভেতরে থেকে বাইরে নিয়ে যাবে, অথবা এরকম চার্জড পার্টিকেলগুলোকে এভাবে সেলের বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে নিয়ে যাবে। কিন্তু এখানে আবারও আগের প্যাচাল যে কেনই বা একটা সেলের বাইরে থেকে ভিতরে এই ম্যাটেরিয়ালসগুলো আসবে, যেগুলো অনেক বড় বড়, যেমন এরকম বড় একটা ম্যাটেরিয়ালস হচ্ছে আমাদের glucose C six H twelve O six. তো এই বড় ম্যাটেরিয়ালস, তারপর চার্জড ম্যাটেরিয়ালস, এগুলো কেন সেলের বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে যাবে, সেটার কারণও কি আমাদের ব্যাপন বা ডিফিউশন। তো ব্যাপন বা ডিফিউশনের জন্য যদি এরকম চার্জড পার্টিকেল অথবা বড় বড় মলিকিউলগুলো সেলের ভেতর থেকে বাইরে বা বাইরে থেকে ভেতরে আসতে চায়, তাহলে তাদের জন্য কিছু নির্দিষ্ট চ্যানেলস থাকে অথবা নির্দিষ্ট কিছু পাম্প থাকে। তো আমরা এখানে পাম্পের কথা একদমই বলবো না, আমরা জাস্ট চ্যানেলের কথা বলবো, যাদেরকে বলা হয় আয়ন চ্যানেল। তো এই আয়ন চ্যানেলগুলো কি করে, যখন কোষের বাইরে কোনো একটা চার্জড পার্টিকেল, ধরা যাক কোষের বাইরে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি, তো এই সোডিয়ামটা কোষের বাইরে বেশি বাট কোষের ভেতরে কম, তখন কি করে এই চ্যানেলগুলো কোষের বাইরে থেকে এক্সেসিভ সোডিয়ামকে ভেতরের দিকে পাঠায়। কেন পাঠায়? Because এখানে ব্যাপন হচ্ছে বা ডিফিউশন হচ্ছে, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে আমাদের সোডিয়ামটা যাচ্ছে। বাট সোডিয়ামটা যখন যাবে তখন সেরকম চ্যানেলের মধ্যে দিয়ে যাবে। খেয়াল করো আমি এই সেল মেমব্রেনের মধ্যে মাঝখানে একটা বড় স্ট্রাকচার এঁকেছি যেটা অনেকটা হলুদ কালারের, তো এটাই আসলে আমাদের আয়ন চ্যানেল। তো এটার নাম আয়ন চ্যানেল রাখার কারণ হচ্ছে এখান দিয়ে আয়ন পাস হয়, অর্থাৎ আমাদের সোডিয়াম আয়ন, পটাশিয়াম আয়ন এগুলো হচ্ছে পাস হয়। আর এখান দিয়ে যে শুধুমাত্র আয়ন পাস হয় তা না, এখান দিয়ে অনেক বড় বড় মলিকিউলগুলো কিন্তু পাস হয়, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ এগুলো কিন্তু পাস হয়। বাট এখন এই যে আয়ন চ্যানেল দিয়ে আমাদের এই আয়নগুলো পাস হচ্ছে, পাস হওয়ার জন্য আমাদের এক্সট্রা কোনো শক্তির দরকার নেই, এটা কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। আয়ন চ্যানেল শুধুমাত্র ডিফিউশনের উপর কাজ করে কাজ করে আর কি, যাই হোক, তো ডিফিউশনের উপর ভিত্তি করে কাজ করে। That means আমাদের ভেতরে যদি কোনো কিছুর বা কোনো আয়নের ঘনত্ব বেড়ে যায় তাহলে আয়ন চ্যানেল সেটাকে বাইরে বের করে দিবে কম ঘনত্বের দিকে, অথবা এর বিপরীতটা ঘটবে যদি বাইরে কোনো আয়নের ঘনত্ব বেড়ে যায় আয়ন চ্যানেলের মাধ্যমে সেটাকে সে ভেতরে পাঠিয়ে দিবে। এবং আরেকটা বিষয় মনে রাখা দরকার, এই যে এখানে আয়ন চ্যানেলসগুলো আছে, এই আয়ন চ্যানেলসগুলো বেসিক্যালি ভেতরে ভেতরে অনেকগুলো খাঁজ কাটা থাকে। আমি যদি একটু দেখাই, এরকম খাঁজ কাটা থাকে, এই আয়নগুলো ওই খাঁজের মধ্যে বসে, বসার পর সে বিশেষ প্রক্রিয়াতে বাইরে বের হয় বা ভেতরে ঢোকে। তো যাই হোক, এটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি আয়ন পাম্পের মধ্যে এরকম খাঁজ কাটা থাকে, বাট আয়ন চ্যানেলের মাঝখানে যে পটটা আছে এই পটটা আসলে বেশি ইম্পর্টেন্ট, কেননা এই পটটা one kind of hydrophilic, that means এই পথের মধ্যে দিয়ে যখন আয়নগুলো যাবে তখন সে কিন্তু খুব সহজেই পাস হতে পারবে যদি আমাদের এই পথটা খুব ভালোভাবে পানিকে গ্রহণ করতে পারে। কেননা আমাদের আয়নগুলো যেহেতু হাইড্রোফিলিক, পানিকে গ্রহণ করতে পছন্দ করে, তাই আমাদের এই আয়ন চ্যানেলের মাঝখানে যে পথগুলো থাকবে সে পথগুলো অবশ্যই পানিকে গ্রহণ করার মতো যোগ্যতা থাকতে হবে। তাই আমাদের এই লিপিডের মাঝখানে লিপিডের মধ্যে সলিউবল পদার্থগুলোকে লিপিড পাস করতে দেয়, বাট আয়ন চ্যানেলের মাঝখানে যে অংশটা আছে অর্থাৎ যে পথটা আছে এই পথটা শুধুমাত্র এই আয়নগুলোকে অথবা বড় বড় মলিকুলগুলোকে রিসিভ করে নেয়।
কাজেই একটা সেলের মধ্যে দুই ধরনের ডিফিউশন ঘটে, একটা হচ্ছে সিম্পল ডিফিউশন, যেখানে কাজ করে শুধুমাত্র লিপিডে দ্রবীভূত বা হাইড্রোফোবিক ম্যাটেরিয়ালস যারা সরাসরি সেল মেমব্রেনের মধ্যে দিয়ে পাস হয়, আর আরেক ধরনের ডিফিউশন হচ্ছে ফ্যাসিলিটেটেড ডিফিউশন, যার মধ্যে দিয়ে আমাদের আয়ন চ্যানেলটা কাজ করে, যেখানে আমাদের সেল মেমব্রেনের ভেতর দিয়ে ওই সমস্ত আয়ন যেতে পারে না, একই সাথে বড় বড় ম্যাটেরিয়ালসগুলো এই চ্যানেলের মধ্যে দিয়ে চলে যায়। এখন একটা সাবস্টেন্স, বা আমি বলতে পারি এখানে আমরা সাবস্টেন্স বলতে যে কোনো চার্জকে বুঝতে পারি, যে কোনো বড় মলিকিউলকেও বুঝতে পারি, এদের ব্যাপিত হওয়ার হার কত বা কতটুকু পরিমাণ ব্যাপিত হতে পারে সেটা একটা নির্দিষ্ট রেটে নির্ধারণ করা হয় এবং এই রেটটাকে বলা হয় ডিফিউশন রেট বা জেডি। তো আমরা এখানে একটু লিখি ডিফিউশন রেট বা জেডি, এবং এই জেডি বের করার একটা নির্দিষ্ট সূত্র আছে। তো এই সূত্রটা আমরা একটু দেখে ফেলি যে আমাদের জেডি বলতে বোঝায় আমরা ব্যাপনের হার বলতে পারি, অর্থাৎ কতটুকু হারে ভেতর থেকে বাইরে বা বাইরের থেকে ভেতরে আমাদের আয়নগুলো যাওয়া আসা করছে। তো এটা আসলে সমানুপাতিক হবে, কার সমানুপাতিক হবে? আমরা একটা বড় ভাগ সাইন দিলাম ডেল সি। ডেল সি মানে হচ্ছে আমাদের যে কনসেন্ট্রেশন আছে এই কনসেন্ট্রেশনের পার্থক্য, তারপরে সারফেস এরিয়া গুণন সারফেস এরিয়া। সারফেস এরিয়া মানে হচ্ছে কতটুকু এরিয়া জুড়ে এই আয়নটা আমাদের যাচ্ছে। তারপরে এটার সাথে গুণ হবে লিপিড সলিউবিলিটি, লিপিড সলিউবিলিটি অর্থাৎ কতটুকু পরিমাণ সে লিপিডে সলিউবল হয় বা দ্রবীভূত হয় ওই আয়নটা বা ওই ম্যাটেরিয়ালসটা, এবং নিচে হবে থিকনেস, এবং এই থিকনেসটা হচ্ছে আমাদের প্রতিটা যে কি বলবো এটাকে আয়নের চ্যানেল যেগুলো আছে, চ্যানেল বাদে যে ম্যাটেরিয়াল মানে মেমব্রেনগুলো আছে, এই মেমব্রেনের কতটুকু পুরুত্ব সেটার উপর নির্ভর করে, এবং এর সাথে আমাদের গুণ হবে রুট রুট ওভার যেই মলিকুলটা বাইরে থেকে ভেতরে আসছে বা ভেতর থেকে বাইরে যাচ্ছে তার ওজন বা মোলার ওজন যেটাকে বলা হয়, তো মলিকুলার ওয়েট। তো এই সূত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের ম্যাথ করা হয় এবং এই সূত্রটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ব্যাপনের হার।
ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে ওয়েডেমি, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।